হাই, আমি Tîñâ। তো আজ যাবো কলেজে। তো যেহেতু কলেজ লাস্ট, মানে পরীক্ষা দেওয়া হয়ে গেছে, তো আজ যাবো রেজাল্ট আনতে। আজকে লাস্ট, সব বন্ধুদের সাথে দেখা হবে, কলেজ কমপ্লিট। তো রেজাল্টটা আনতে যাব, মজা হচ্ছে, বন্ধুদের সাথে দেখা হবে অনেকদিন পর, কারণ সবাই দূরে দূরে থাকে আর আমি একটু শিয়ালদার কাছাকাছি থাকি, তো ওর জন্য ওরা আসে না, আমিও যাই না। তো আজ যাবো রেজাল্ট আনতে, কি মজা লাগছে। একটা জিনিস দেখা তোমাদের, তার থেকে কাঁদছে কি হয়েছে, এই দেখো টনসিল হয়েছে, ব্যথা, ভালো মন্দ কিছু খেতে পারবে না। থেকে এসেই গাল নিয়ে বসে পড়েছে, খুব ঠান্ডা লেগে গেছে। ঠিক হয়েছে, ও ঠান্ডা জিনিস খাওয়া বারণ, তা আইসক্রিম খাবে, তারপরে আর কি মানে যা যা পাবে সব ঠান্ডা খেয়ে নেবে। বেরোনো যাক, আমি রেডি, আমার বন্ধুরা আসছে। একটা বন্ধু যাবে, ও বাইক নিয়ে যাবে, তো আমাকে বললো আমাকে নিয়ে যাবে, তো চলো ওর সাথে যাওয়া যাক, কি মজা। গালফোলা গোবিন্দ।
তো টাটা করলের মতো চুপচাপই শুয়েছিল।
মাস্কও নিয়ে নিয়েছি এই যে, কারণ মাস্কটা ম্যান্ডেটারি, আমাকে পরতেই হবে, কিছু করার নেই। হুম, তার মধ্যে আমাদেরকে মেঘ করেছে, বৃষ্টি টানা আসে, যেতে না যেতে কি জানি পৌঁছতে পারবো কিনা সন্ধ্যা, দেখা যাক চলো। এখানে সুইমিং পুল হয়েছে, ওই জন্য আমাকে এই রাস্তা দিয়ে যেতে হচ্ছে ওপর। এই দেখো দুটো পুকুর একসাথে হলে এরকম হয়ে যায়। হুম, তো ভ্যান স্ট্যান্ডে ভ্যান নেই, কী করবো কি জানি, হেঁটে হেঁটে যাবো আজকে বাই বাস।
একটু দাঁড়াতেই দেখলাম ভ্যান চলে এসেছে, তো ভ্যানে বসলাম। এখন লোক না হলে ছাড়বে না, ছেড়ে দিয়েছে। এখন দেখো ভুট্টার সিজন, তো খালি ভুট্টা চাষ হচ্ছে। দেখো এখান থেকে দেখা যাচ্ছে যে মেঘ করেছে, কী হবে কি জানি।
ভ্যান থেকে নেমে দাঁড়িয়ে আছি, যার সাথে যাবো সে এখন স্নান করে বেরিয়েছে, মানে মেয়েদের থেকেও লেট, কি বলবো, আর সব দাঁড়িয়ে আছি।
শেষমেশ বন্ধুটা এলো, তো বাইকে উঠে গেছি। এসেছি শিয়ালদা, এটা হলো শিয়ালদা ব্রিজের ওপর। এটা হলো আমাদের কলেজ সুরেন্দ্রনাথ। তো সুরেন্দ্রনাথ কলেজে তিনটে ভাগ রয়েছে, একটা রয়েছে সুরেন্দ্রনাথ কলেজ, আর একটা রয়েছে সুরেন্দ্রনাথ ইভিনিং কলেজ, আর একটা সুরেন্দ্রনাথ ল কলেজ। তো আমরা ইভিনিংয়ে পড়ি, মানে শুধু রবিবার।
এসে এর সাথে দেখা হয়ে গেল। এটা হলো আমার বন্ধু কলেজের, আরও বন্ধু ছিল, তারা রেজাল্ট চলে গেছে। কলেজ রুমে এসে দেখি এত বড় লাইন, কিনা রেজাল্টের জন্য ভাবা যায়, এত বড় লাইন দেখে এ তো হেসেই যাচ্ছে। আমাদের পেছনেও অনেকজন ছিল, কি বলবো মানে ভাবা যায়, রেজাল্ট নিতে এসেছি তো এত বড় লাইন দিয়ে তারপর রেজাল্ট নিতে হবে। রেজাল্ট দিয়ে দিচ্ছে, আমাদের দেয়নি, দাঁড়িয়ে আছি।
এবিপি আনন্দতে যাবে নাকি?
কত হেসেই যাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আমরা তিনজনের রেজাল্ট পেয়ে গেছি, কি মজা। ফাইনাল ইয়ারের একটা করে সার্টিফিকেট পেয়ে কি মজা। কলেজটাকে খুব মিস করবো, লাস্ট আর তো করবো না, এ তো থাকে বিদেশে, যাই হোক কলেজটাকে খুব মিস করবো।
এনার নামে হলো আমাদের কলেজ রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, জন্মসাল সবই লেখা রয়েছে। এটা রয়েছে আমাদের কলেজের ভেতরের দিকে, একতলায় উঠলেই এটা দেখা যায়।
এখানে একটা জিনিস বুঝতে পারছিলাম না কোন গাছে আম হয়েছে। তো কলেজে পরীক্ষা ছিল, ওর জন্য আমাদেরকে বেশিক্ষণ দাঁড়াতে দেয়নি। রেজাল্ট নিয়েই আমাদেরকে বলেছে একবারে নিচে চলে যাও, এখানে দাঁড়ানো যাবে না।
রেজাল্টটা পেতে একটু সত্যি খুব খুশি হয়ে গেছি, কারণ যেহেতু আমাকে সুমন ওপরেই বলছিল যে ভাই আমরা পাশ করে গেছি, তো আমাদেরকে একটা সার্টিফিকেট অন্তত দেওয়া উচিত, তো দেখেনি। তারপর রেজাল্টের সাথে দেখলাম সার্টিফিকেট দিয়েছে, ওর জন্য খুব খুশি। দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছে, এই দেখো বলছি তো এরা দুজন দাঁড়িয়ে দাঁড়িয়ে হেসেই যাচ্ছে, মানে যা নয় তাই আর কি। সুমন চলে গেল, ওর জন্য টাটা দিয়ে দিলাম, যেহেতু আর দেখা হবে না। তারপর আমরাও বেরিয়ে গেলাম, কারণ আমাদেরকেও বাড়ি ফিরতে হবে। এটা হলো শিয়ালদা স্টেশন, আর এই যে জাতীয় পতাকা, জাতীয় পতাকাটা কত সুন্দর দেখতে লাগছে। এটা হলো শিয়ালদা নার্সারি, এখানে সব রকম গাছ পাওয়া যায়, কিন্তু আমি খালি দেখি, কিনবো কিনবো ভাবি, তো আর নেমে আর কেনা হয় না।
এই বন্ধুটা আমাদের ওখানেই থাকে, খালি আমি থাকি বাইপাসের ওই পারে আর এ থাকে এই পারে। তাই ও বললো যে দাঁড়াও তাহলে আমার সাথেই চলে যাবো, ওই জন্য দাঁড়িয়েছিলাম। যাই হোক, এখানে শিব বাবাটাকে দেখলে মনটা খুব ভালো হয়ে যায়।
যেহেতু বন্ধুটা বাইপাসের ওই পারে থাকে আর আমি থাকি এই পারে, তো বললো চলো আর এইটুকুনি বাকি তোমাকে দিয়ে আসি। তার মধ্যে বৃষ্টি চালু হয়ে গেছিলো, এবার যদি আমি ভ্যানে বসতাম তো বৃষ্টি ভিজে যেতাম, ওর জন্য ভাবলাম যে ঠিকই আছে চলো দিয়ে আসবে। তো এই যে চলে এসেছি, তো আমি টাটা, ধন্যবাদ এবং সাবধানে যেও বলে দিলাম একসাথে।
বেশ বাড়ি, কিন্তু আমাদের এখানে সমুদ্র হয়েছে, পার হতে হবে। কি আর বলবো। টয় টয় টয়, এটা জল, এটা ডাঙা। বৃষ্টি পড়ছিল, ছাতাটা খুলেছি, কিন্তু বৃষ্টি পড়ছে না। কি অবস্থা, হুম কি বলবো। ঘরের সামনে আসলে বৃষ্টিটা হওয়ার কথা, যখনই বাড়ির সামনে আসি তখনই বৃষ্টি পড়ে, কি বলবো। রেজাল্ট নিচ্ছি, তখন দিদিটা বলছে যে তোদের ক্লিয়ার রেজাল্ট। তো আমরা বললাম হ্যাঁ ক্লিয়ার রেজাল্ট। যখন ক্লিয়ার রেজাল্ট দিচ্ছে, তোরা এত দেরি ক্লিয়ার হয়ে গেলি ভাই, কেউ কি চায় না যে আমরা কলেজটা পাস করে যাই? কি বলবো, ক্লিয়ার হয়ে গেছে বলে আমাদেরকে বলেছে, কি আর বলা যাবে। যাক ক্লিয়ার তো হয়ে গেছি, ভালো লাগছে। কিন্তু বন্ধুদের সাথে যা দেখা হবে না, কথা খুব কমই হয়, যোগাযোগটা খুব কম থাকে, কিন্তু কথা খুব কমই হয়।
ব্লগটা এই পর্যন্ত, কেমন লাগলো জানিও। টাটা।